Hello বন্ধুরা, ফাইনালি গেমের মধ্যে আসতে চলেছে ডেমন স্লেয়ার ইভেন্ট স্পেশাল একটি নিউ গোল্ডের ইভেন্ট। আর এই গোল্ডের ইভেন্টের মধ্যে কি কি রিওয়ার্ড থাকবে এবং এই রিওয়ার্ডগুলি নিতে গেলে কত গোল্ড প্রয়োজন হতে পারে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আগামীকাল গেমের মধ্যে আসতে চলেছে নিউ সিএস র্যাঙ্ক সিজন। আর এই নিউ সিএস র্যাঙ্ক সিজন স্পেশাল তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তারও 100% কনফার্ম আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আজকে গেমের মধ্যে অলরেডি চলে এসেছে ডেমন স্লেয়ার রিং ইভেন্ট। আর এই রিং ইভেন্ট থেকে এই সকল রিওয়ার্ডগুলি নিতে গেলে কত ডায়মন্ড খরচা হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরো প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি, একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো গাইস, আমি তোমাদেরকে যেমনটি বলেছিলাম অমনি সেম টু সেম গেমের মধ্যে অলরেডি চলে এসেছে ডেমন স্লেয়ার রিং ইভেন্ট। আর এই রিং ইভেন্টের মধ্যে এখানে আমি তোমাদেরকে বলেছিলাম চারটি বান্ডিল থাকবে, অলরেডি চারটি বান্ডিল আছে। এবং এখানে তোমাদের ডেমন স্লেয়ার ইভেন্ট স্পেশাল যে লবি এন্ট্রি অ্যানিমেশন আছে, যে ইমোটগুলি আছে, সব রিওয়ার্ড এখানে এক ইভেন্টের মাধ্যমেই দেওয়া হয়েছে। আর এই রিং ইভেন্ট থেকে এই সকল রিওয়ার্ডগুলি নিতে গেলে কত ডায়মন্ড খরচা হতে পারে চলো দেখে নেওয়া যাক। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে তোমরা এই চারটি রিওয়ার্ড দেখতে পাচ্ছ এবং এক্সচেঞ্জ স্টোরে এলে এখানে তোমরা আরো দুটি বান্ডিল দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা আরো দুটি ইমোট দেখতে পাচ্ছ। আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে টোকেন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবে। আর এই টোকেন দিয়ে তোমরা এই প্রথমের বান্ডিলগুলি যদি এক্সচেঞ্জ করতে চাও তাহলে তোমাদের 225টি করে টোকেনের প্রয়োজন পড়বে এবং এখানে লাস্টের দুটি বান্ডিল যদি এক্সচেঞ্জ করতে চাও তাহলে এখানে তোমাদের 125টি করে টোকেনের প্রয়োজন পড়বে। এবং এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি তোমরা যদি নিতে চাও 175টি টোকেনের প্রয়োজন পড়বে এবং ইমোটগুলি নিতে গেলে 100 করে এখানে তোমাদের টোকেনের প্রয়োজন পড়বে। আর এখানে তোমাদেরকে স্পিন করে করে এই টোকেনগুলি কালেক্ট করতে হবে। আর যদি লাক ভালো থাকে তাহলে তোমরা স্পিন করতে করতেও এখান থেকে এই সকল রিওয়ার্ডগুলির মধ্যে থেকে কোনো রিওয়ার্ড পেয়ে যেতে পারো, অর্থাৎ তোমাদের লাকের উপর ডিপেন্ড করবে। বাট খুব কম চান্স এখানে তোমরা স্পিন করতে করতে পেতে পারো। বাট এখানে তোমাদেরকে বেশিরভাগ টোকেন দিয়েই এক্সচেঞ্জ করতে হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি স্পিনের প্রাইস হচ্ছে 20 ডায়মন্ড এবং 10টি স্পিনের প্রাইস হচ্ছে 200 ডায়মন্ড। আর এই ইভেন্ট থেকে তোমরা যদি এক একটি বান্ডিল বা এক একটি ইমোট নিতে চাও মিনিমাম ধরে রাখো 1500 থেকে 2000-এর মতন ডায়মন্ড খরচা হবে এক একটি রিওয়ার্ড নিতে গেলে। আর তোমাদের অ্যাকাউন্টে যদি 1500 ডায়মন্ডের নিচে থেকে থাকে তাহলে তোমরা এখানে কেউই স্পিন করবে না, অর্থাৎ 50 ডায়মন্ড বা এখানে তোমাদের যদি 500 ডায়মন্ড বা 1000 ডায়মন্ড যদি থেকে থাকে তোমরা যদি এই ইভেন্টে স্পিন করো তাহলে তোমাদের ডায়মন্ড বেকার যাবে। তার জন্য বলছি তোমরা কেউই স্পিন করবে না। আপকামিং সময়ের মধ্যে খুবই ভালো ভালো এখানে ইভেন্ট আসতে চলেছে, অর্থাৎ মোকোস্টোর ইভেন্ট, ফেডেড হুইল ইভেন্ট আসতে চলেছে। আর ওই ইভেন্টের মাধ্যমে তোমরা স্পিন করে প্রচুর ভালো ভালো রিওয়ার্ড নিতে পারবে। তার জন্য বলছি তোমাদের কাছে যদি কম ডায়মন্ড থেকে থাকে তোমরা এখানে কেউই স্পিন করবে না। আর যদি তোমাদের এখান থেকে কোনো বান্ডিল বা কোনো কিছু রিওয়ার্ড যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে তোমরা এই রিং ইভেন্টে স্পিন করতে পারো। এছাড়া এই ডেমন স্লেয়ার ইভেন্ট স্পেশাল একটি নিউ গোল্ড রয়্যাল ইভেন্ট আসতে চলেছে। আর এই ইভেন্টটি তোমরা আগামীকাল ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররাই দেখতে পেতে চলেছে। আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ যে মেল বান্ডিলটি, এই মেল বান্ডিলটি দেখতে পাবে।
আর এই মেল বান্ডিলটি তোমরা গোল্ড দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে, অর্থাৎ গোল্ড দিয়ে স্পিন করে তোমরা এই মেল বান্ডিলটি এখান থেকে নিতে পারবে। আর এই মেল বান্ডিল ছাড়া এখানে তোমরা এই ডেমন স্লেয়ারের এই গ্লোয়াল স্কিনটিও তোমরা গোল্ড দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এই গ্লোয়াল স্কিনটি ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ডেমন স্লেয়ার ইভেন্ট স্পেশাল একটি ব্যাকপ্যাক। আর এই ব্যাকপ্যাকটি লেভেল 3 দেখতে এই ধরনের, লেভেল 2 এ দেখতে এই ধরনের এবং লেভেল 1 এ দেখতে এই ধরনের। আর এই ব্যাকপ্যাকটিও তোমরা গোল্ড দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এছাড়া এই ডেমন স্লেয়ার ইভেন্ট স্পেশাল এই মুখের মাস্কটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই মুখের মাস্ক ছাড়া এখানে তোমরা একটি প্যানা স্কিন দেখতে পাচ্ছ, এই প্যানা স্কিনটি ফ্রিতে পাবে। এছাড়া এই জিপের স্কিনটি ফ্রিতে পাবে। আর এই হলুদ কালারের জিপের স্কিনটি ছাড়া এখানে তোমরা এই আফটার ব্যানার এই সকল রিওয়ার্ডগুলি তোমরা এই নিউ রয়্যাল ইভেন্ট থেকে গোল্ড দিয়ে স্পিন করে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এই গোল্ডের এই ইভেন্টটি তোমরা আগামীকাল ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররাই দেখতে পেতে চলেছো। আর এখান থেকে তোমরা গোল্ড দিয়ে স্পিন করে এই সকল রিওয়ার্ডগুলি নিতে পারবে। আর এখানে তোমাদের অ্যাকাউন্টে কার কতগুলি গোল্ড আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার অ্যাকাউন্টে 1 লাখ প্লাস গোল্ড আছে, আর তোমাদের অ্যাকাউন্টে কার কতগুলি গোল্ড আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের জন্য ইভো ভোল্ট ইভেন্ট 100% কনফার্ম হয়ে গেছে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ অফিসিয়াল ব্যানার। এখানে তোমরা যে চারটি গান স্কিন দেখতে পাচ্ছ এই চারটি গান স্কিন নেক্সট ইভো ভোল্ট ইভেন্টের মধ্যে থাকতে চলেছে। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ ইভো পেরাফেলের গান স্কিন, এই ইভো পেরাফেলের গান স্কিনটি থাকবে। আর এই ইভো পেরাফেলের গান স্কিন ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ইভো ফেমাসের গান স্কিন। আর এই ইভো ফেমাস ও ইভো পেরাফেলের গান স্কিন এখানে তোমাদের আগের বারও ছিল, এবারও তোমাদের রিপিট থাকবে। এবং এখানে তোমাদের নিউ গান স্কিন হিসেবে এখানে তোমরা ইভো ইএমপির গান স্কিন দেখতে পাবে। আর এই ইভো ইএমপির গান স্কিন ছাড়া এখানে তোমরা আরো একটি গান স্কিন দেখতে পাবে, আর সেটি হচ্ছে ইভো M1887 এর গান স্কিন। আর এই চারটি গান স্কিন নিয়ে তোমরা 2 তারিখে এই নিউ ইভো ভোল্ট ইভেন্টে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে দেখতে পেতে চলেছো। এছাড়া 1ই আগস্ট নিউ CS rank season আসতে চলেছে। আর এই new CS rank season special এখানে তোমরা স্ক্রিনের উপরে যে গ্লোয়াল স্কিনটি দেখতে পাচ্ছ এই গ্লোয়াল স্কিনটি এবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া এখানে তোমরা new CS rank season special আরো প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। যেমন ধরো এখানে তোমরা একটি সাববোর্ডের স্কিন দেখতে পেলে, ওই সাববোর্ডের স্কিনটি ফ্রিতে পাবে। এছাড়া প্লেটিনাম 1-এ উঠলেই এই থমসনের গান স্কিনটি তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এছাড়া তোমরা আরো প্রচুর রিওয়ার্ড পাবে। যেমন ধরো এখানে তোমরা যখন হিরোইকে উঠে যাবে, হিরোইকে ওঠার সাথে সাথে হিরোইকের একটি টি শার্ট একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এই হিরোইকের টি শার্টটির রিভিউ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এছাড়া এখানে তোমরা যখন ইলাইট হিরোইকে উঠে যাবে একটি ভয়েস প্যাক এখান থেকে নিতে পারবে এবং এখানে তোমরা যখন মাস্টারে উঠে যাবে এখান থেকে তোমরা আফটার ব্যানার নিতে পারবে এবং ইলাইট মাস্টারে উঠলে তোমরা এখান থেকে একটি প্র্যাঙ্কের স্কিন একেবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে নিতে পারবে। আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা new CS rank season special একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। এছাড়া next BR rank season special এখানে তোমরা যে সাববোর্ডটি দেখতে পাচ্ছ এই সাববোর্ডটি পাবে এবং এখানে তোমরা স্ক্রিনের উপরে যে কিংফিশারের গান স্কিনটি দেখতে পাচ্ছ এই গান স্কিনটিও তোমরা next BR rank season special একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো প্লেটিনাম 1-এ উঠলেই।
এছাড়া হিরোইকে উঠলে এখানে তোমরা একটি হিরোইকের টি শার্ট পাবে, আর এই হিরোইকের টি শার্টটি দেখতে এই ধরনের হতে চলেছে নেক্সট বিয়ার র্যাঙ্ক সিজনের। আর এই হিরোইকের টি শার্টটিও তোমরা এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে নেক্সট বিয়ার র্যাঙ্ক সিজনে যখন তোমরা হিরোইকে উঠে যাবে। এছাড়া এখানে তোমরা যখন ইলাইট হিরোইকে উঠে যাবে, ইলাইট হিরোইকে ওঠার সাথে সাথে একটি ভয়েস প্যাক পাবে এবং এখানে মাস্টারে ওঠার সাথে সাথে আফটার ব্যানারগুলি তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। এছাড়া ইলাইট মাস্টারে উঠলে এখানে তোমরা একটি লাঠি স্কিন এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো নেক্সট বিয়ার র্যাঙ্ক সিজন স্পেশাল। এছাড়া তোমরা যখন বিয়ার র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে হিরোইকে বা মাস্টারে বা এখানে তোমরা যখন গ্র্যান্ড মাস্টারে উঠো, তখন তোমরা এই ধরনের একটি করে ইমোট পাও। আর এই ইমোটগুলি এখানে Garena Free Fire new new design করেছিল, বাট এই ইমোটগুলি এখনো পর্যন্ত অ্যাড করেনি। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ইমোটটি দেখতে পাচ্ছ, এই ইমোটটি গরিনা ফ্রি ফায়ার এখানে গ্র্যান্ড মাস্টারের জন্য ডিজাইন করেছিল বিয়ার র্যাঙ্ক সিজন স্পেশাল, বাট এখনো পর্যন্ত কোনো রকম অ্যাড করেনি এই নিউ ইমোটটি। এছাড়া সিএস র্যাঙ্ক সিজন স্পেশালও এখানে একটি নিউ ইমোট ডিজাইন করেছে, অর্থাৎ গ্র্যান্ড মাস্টারে ওঠার সাথে সাথে সিএস র্যাঙ্ক সিজন স্পেশালও এখানে তোমাদের একটি নিউ ইমোট এখানে ডিজাইন করেছিল আগে, বাট এই ইমোটগুলি এখনো পর্যন্ত অ্যাড করা হয়নি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই ওল্ড ইমোটগুলি এখানে অ্যাড আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মাস্টারে ওঠার সাথে সাথে এই ইমোটটি ফ্রিতে দেওয়া হয় এবং এখানে প্রথমে যে ইমোটটি দেখালাম ওটি এখানে হিরোইকে ওঠার সাথে সাথে দেওয়া হয়, বাট এখানে গ্র্যান্ড মাস্টারে ওঠার সাথে সাথে এখানে এই ইমোটটি ডিজাইন করেছিল, বাট গ্র্যান্ড মাস্টারে কোনো রকম এই ইমোটটি এখানে অ্যাড করা নেই। অর্থাৎ এই ইমোটগুলি এখনো পর্যন্ত পেন্ডিং আছে। তোমরা এবারের সিএস র্যাঙ্ক সিজন স্পেশাল এখানে তোমরা এই ইমোটগুলি অ্যাড দেখতে পেতে পারো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।